الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فريق في الجنة وفريق في السعير. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر، أو كما قال عليه الصلاة والسلام. মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, ডাকাত ঢুকিল ঘরে। মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, ডাকাত ঢুকিল ঘরে। বামপন্থীরা মোদের ইমান লুটিয়ে নিয়ে গেল, ও ভাই দেখি নাই খেয়াল করে। আমরা যদি আমাদের ইমানকে আবারও যদি পুনরায় ফিরে আনতে চাই, তাহলে আমাদেরকে কালেমার জিকির করে ফিরে আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা কালেমার জিকির করতে কে কে রাজি আছি? দুইটা হাত তুলে দেখায়। আমরা সকলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। যার দিলে আছে মাওলার ভয়, সে বৈশা কান্দে নিরালা, ঠিক না? যার দিলে আছে মাওলার ভয়, সে বৈশা কান্দে নিরালা। আহারে নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন প্রকারের অশ্লীল কাজ থেকে ফারেক করে, বিভিন্ন প্রকারের ফাহিশা কাজ থেকে ছাঁটাই বাছাই করে, বিভিন্ন প্রকারের ঝগড়া ফাসাদ থেকে ছাঁটাই বাছাই করে এরকম একটা মজলিসে হঠাৎ পাড়ার মসজিদের মাহফিলে আসার, বসা এবং দু চারটা কথা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সেই রব্বুল আলামিনের জন্য আমরা পাঠ করি আলহামদুলিল্লাহ। আরো জোরে জোরে বলে আলহামদুলিল্লাহ। এই যে আমরা আলহামদুলিল্লাহ পাঠ করলাম, এই আলহামদুলিল্লাহ পাঠ করার কারণে আমাদের মালিক, আমাদের রব আসমান ও জমিনের মাঝে যতটুকু জায়গা খালি আছে, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত যতটুকু জায়গা ফাঁকা আছে, আপনার আমার আমলনামায় আল্লাহ তাআলা অলরেডি এত পরিমাণে সওয়াব লিখে দিয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ। এই যে আবার সুবহানাল্লাহ বললেন না, এই সুবহানাল্লাহ বলার কারণে হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যেই ব্যক্তি একবার আল্লাহ তাআলার নামে সুবহানাল্লাহ বলে আলহামদুলিল্লাহ পাঠ করে, আলহামদুলিল্লাহ পাঠ করার কারণে, সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ তাআলা আসমান ও জমিনের মাঝে যতটুকু জায়গা ফাঁকা আছে, যতটুকু জায়গা খালি আছে, আপনার আমলনামায়, আপনার আমার আমলনামায় আল্লাহ তাআলা এত পরিমাণে সওয়াব দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, যদি তাই বলতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলে, এরে সাহাবারা রে, শুধু তাই নয়, এত পরিমাণে সওয়াবই নয়, বরং আল্লাহ তাআলা একবার সুবহানাল্লাহ বলার কারণে, একবার আলহামদুলিল্লাহ বলার কারণে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের মধ্যে একটা সুন্দর চারার ব্যবস্থা করে দিয়েছেন। সকলে বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা এই যে আমাদের জন্য যে চারা দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন আমাদের জন্য, এই চারাটা এত বড়, এত বড়, এই চারাটা আল্লাহ তাআলা এত বড় বানাইছে। এই চারার একটা ডাল, একটা ডালের ছায়া এত এত বড় হবে যে মক্কার মধ্যে ভালো ঘোড়া চালাইতে পারে। কি চালাইতে পারে ভাই? ভালো ঘোড়া চালানেওয়ালা ওই ব্যক্তি যদি সারাদিন সারাদিন হাঁটে রে ভাই, ভাই দিনের পরে দিন চলে যাবে রে ভাই। 100 বছর পর্যন্ত যদি তার ঘোড়া নিয়ে যদি দৌড়াইনি দিতে থাকে, তারপরে এই চারার একটা ডালের ছায়া অতিক্রম করতে পারবে না। সকলে জোরে জোরে বলে সুবহানাল্লাহ। তো এরকম মজলিসে আসতে পেরে বেজার নাকি খুশি? খুশি না বেজার? খুশি তো ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে এইরকম একটা মজলিসে আনছেন, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এইরকম মজলিসে কত রকম মানুষই তো আছে। এখনো দেখা যাবে যে বাজারের দোকানে গেলে, চার দোকানে গেলে চা খায় আর টিভি দেখে, আছে না নাই? হঠাৎ পাড়ার মাহফিলের কথা শুনছে, বাড়িও হঠাৎ পাড়া, তারপরে বাজারে যায় দেখবেন যে চা খায়, ছবি দেখে আর হাসে আর কাঁদে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনি আমি এমন এক জায়গায় আসছি যেই জায়গায় বসিয়া একবার জবান দ্বারা যদি আল্লাহু আকবার বলি, একবার যদি আল্লাহর নামের তাসবিহ পাঠ করি সুবহানাল্লাহ বলি, একবার যদি আলহামদুলিল্লাহ পাঠ করি, আল্লাহ তাআলা আপনার আমার নামে কত বড় একটা চারার ব্যবস্থা করে দেন। সকলে বলি সুবহানাল্লাহ। তো এরকম মজলিসে আল্লাহ তাআলা কি সবাইকে আনেন নাকি? আল্লাহ তাআলা এইরকম মজলিসে তাদেরকে আনেন। আল্লাহ তাআলা তাদেরকে অতি মায়া করেন, অতি ভালোবাসেন। কথা বলেন ঠিক কিনা? তার মানে আমরা আল্লাহ তাআলার ভালোবাসার পাত্র নাকি অপছন্দনীয় পাত্র? ভালোবাসার পাত্র নাকি? তো আমরা যারা আসছি, আমরা যদি এখন যদি চলে যাই, তাহলে আমরা কি ভালো দান হইলাম নাকি সিটে দান হইলাম?
ভালো দাম না সিটাগঞ্জ যদি চলে যায় এখান থেকে। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, কিন্তু যারা আমরা আসছি যাদেরকে আল্লাহ তাআলা কবুল করেছেন, কবুল করার পর তারপরেও যারা শয়তানের ধোকায় পড়িয়া যে এইখানে এমন একজন হুজুর বয়ান করে যার বয়স তো এতটুকু, যে আমার ছেলের বয়সী, যে আমার নাতির বয়সী, এ আর কি বয়ান করবে, যা একটু চলে যাই। যখন আমাদের চরের সুনামধন্য হুজুর মোহাম্মদ আলী সাহেব হুজুর আসবে তখন এসে একসাথে বসবো, ওয়াজ শুনবো। শয়তানি এরকম ধোকা দেয় কি দেয় না? দেয় কি দেয় না? ধোকায় পড়া যাবে নাকি ভালো মতো? এইরকম সওয়াবের মজলিসে জমে বসে আল্লাহ তাআলার নামের জিকির করতে হবে। আবার আমরা জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ। ওই যে জিকির করলে আল্লাহ তাআলা আসমান ও জমিনের মাঝে যতটুকু জায়গা ফাঁকা আছে আপনার আমলনামায় দিয়ে দিবে। এই জন্য আমরা সকলে জিকির করি লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা। ভালো লাগে না খারাপ লাগে? জোরে বলেন, ভালো লাগে না খারাপ লাগে? আল্লাহ তাআলার জিকির আরো করতে রাজি আছেন নাকি? তাহলে জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জোরে জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তে শোনা যায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কি বলতেছিলাম যে আল্লাহ তাআলা এরকম জায়গায় তাদেরকে আনে যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসে। আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন যাদেরকে আল্লাহ তাআলা হিদায়াত দিয়েছেন। যাদেরকে আল্লাহ তাআলা হিদায়াত দেন এমনি এমনি দেন না, বরং তাদের ইচ্ছা ছিল আল্লাহ তাআলার রাস্তায় তারা আসবে। অনেক আগে থেকে আমরা যারা হঠাৎ পাড়ার মসজিদের মাহফিলে আসছি, আমাদের অনেক আগে থেকে ইচ্ছা ছিল যে হঠাৎ পাড়ায় একটা মাহফিল হবে, অমুক জায়গায় আমাদের যাইতে হবে। তো আমি যদি যাইতে চাই আমার সুন্দর পবিত্র একটা টুপি লাগবে, লাগবে কি লাগবে না? আমার সুন্দর পবিত্র একটা জুব্বা লাগবে। জুব্বা ছাড়া তো মাহফিলে যেমন যাবে না, কেমন জানি দেখা যায়। কথা বলেন ঠিক কিনা? এরকম প্রস্তুতি আপনার আমার মধ্যে ছিল কি ছিল না? জোরে বলেন, ছিল কি ছিল না? তো আপনার আমার মধ্যে যে ইচ্ছা শক্তিটা ছিল, বাইরে বাবা, ইচ্ছা শক্তি আল্লাহ তাআলা সবাইকে দেন না, না ইচ্ছা শক্তি আল্লাহ তাআলা সবাইকেই দেন, কিন্তু হিদায়াত সবাইকে দেন না। যখন মানুষের মধ্যে ইচ্ছা কাজ করে, যখন মানুষের মধ্যে আগ্রহ কাজ করে রে, তখনই আল্লাহ তাআলা ওই বান্দাকে হিদায়াত দিয়ে দেন, আর ওই বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসতে শুরু করেন। সকলে বলে আল্লাহু আকবার। ওই যে যেরকম আবু জেহেল, আবু জেহেল আমাদের রাসূল, আমাদের দয়ার নবী, মায়ের নবীর চাচা থাকা সত্ত্বেও তাকে কি আল্লাহ তাআলা হিদায়াত করছিলেন? হিদায়াতের চাবিখানা কার কাছে? কার কাছে? হিদায়াতের চাবি হইল আমার মালিকের কাছে, কোন নবীর কাছেও দেন নাই। এমনকি আমাদের শেষ নবী, যাকে আল্লাহ তাআলা সব নবীদের তুলনায় বেশি ভালোবাসতেন, সৃষ্টিকুলের যত সৃষ্টি আছে তার মধ্যে শ্রেষ্ঠ সৃষ্টি হইল মানব সৃষ্টি। কথা বলেন ঠিক কিনা? আর এই মানব জাতির মধ্যে সবচাইতে উত্তম মানুষ হইল আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আমার আল্লাহ হিদায়াতের চাবিখানা দেন নাই, বরং আমার আল্লাহর কাছে রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? এজন্যে আমাদের দয়ার নবী, মায়ের নবী, তার চাচা আবু জেহেল চাচা হওয়া সত্ত্বেও তাকে হিদায়াত করতে পারে নাই। কত বলেছেন, চাচা আমি নবী, আমি শেষ নবী, আমাকে বিশ্বাস করুন, আমাকে নবী হিসেবে মানুন। তবে কি আবু জেহেলকে মানছে নাকি? আল্লাহ রাসূল একদিন আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে দোয়া করেন, ইয়া ইয়া রব্বুল আলামিন, ও আমার মালিক, ও দয়ার মালিক, ও আল্লাহ, আল্লাহ গো তোমার কাছে দোয়া করি, আল্লাহ ইসলাম ধর্মে মানুষ হওয়ার কারণে আমরা প্রকাশ্যে কোনো আমল করতে পারি না, ইসলামকে আমরা প্রকাশ্যভাবে কোনো আমল করতে পারি না রে আল্লাহ, তুমি হযরতে ওমর ফারুক অথবা আমার চাচা আবু জেহেল, এই দুইজন, এই দুই নেতার যে কোনো একজনকে তুমি ইসলামের ডান হাত হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সকলে বলি আল্লাহু আকবার, আরো জোরে জোরে বলি আল্লাহু আকবার। এই যে ইচ্ছা শক্তির কথা বলেছিলাম আর হিদায়াতের কথা বলেছিলাম, ইচ্ছা শক্তি আল্লাহ তাআলা হিন্দুকেও দেন, ইচ্ছা শক্তি আল্লাহ তাআলা বৌদ্ধকেও দেন, ইচ্ছা শক্তি আল্লাহ তাআলা মুসলিমকেও দেন। কথা বলেন ঠিক কিনা? ইচ্ছা শক্তি চাইলে হিন্দু চাইলে মুসলমান হইতে পারে, বৌদ্ধ চাইলে মুসলমান হইতে পারে, আমার চাইলে সাতরার প্যান্ডেলের মানুষ চাইলে এই প্যান্ডেলে এসে উপস্থিত হইতে পারে, আবার মানুষ ইচ্ছা করলে এইখান থেকে জাহান্নামের রাস্তাও যাইতে পারে। পারে কি পারে না? পারে কি পারে না?
তো আমরা ইচ্ছা করেছিলাম ভালোটা, এই জন্য আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। তো এই আমরা দেখব যে আবু জেহেল কেন ইসলাম ধর্মের মধ্যে আসলেন না, আল্লাহ তাআলা কেন তাকে হিদায়াত করেন নাই, আল্লাহ তাআলা কেন ওমরকে হিদায়াত করেন, এটা আমাদের মনের মাঝে প্রশ্ন আসতে পারে কি পারে না? যেরকম হিন্দুদের মনের মধ্যে প্রশ্ন আসে যে মুসলমান, আপনি মুসলমান ধর্মে জন্মগ্রহণ করেছেন, এজন্য আপনি জান্নাত কামাইতে পারেন, আপনি চাইলে জান্নাতের কাজ করতে পারেন। আমার মনটা যদিও চাই আমি নামাজ পড়ি, আমি যদি নামাজ পড়ি আমার নামাজ কবুল হবে না, আমার নামাজ আমাকে জান্নাতে দিতে পারবে না, কারণ আমি মুসলিম ঘরের ছেলে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনার নামাজ, আপনার ইবাদত, আপনার সুন্নত অনুসরণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুসরণ, আপনার কোরআন পড়া, আপনার কোরআনের মোতাবেক আমল করা, সব কিছুই আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। আর আমি যা কিছু করি না কেন আল্লাহ তাআলা আমাকে জান্নাত নিবে না। কেন? আমি হইলাম হিন্দুর বেটা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা তাদের মধ্যে ইচ্ছা শক্তি দিয়েছেন, সে যদি চায় সে মুসলমান হইতে পারবে। একবার যদি কালেমা পড়া যদি মুসলমান হয়ে যায়, ওই হিন্দু যদি একবার যদি মুসলমান হয়ে যায়, ওই বেটার জন্য ওই দিন থেকে একটা জান্নাত তার জন্য নির্দিষ্ট করে দেন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে সহজ না কঠিন? তাদের জন্য সহজ না কঠিন? শুধু তাদের ইচ্ছা শক্তিটা লাগবে। যে ইচ্ছা শক্তি আপনার মধ্যে ছিল, আমার মধ্যে ছিল, যে হঠাৎ পাড়ার মসজিদে গিয়ে আমরা কি করব, আলোচনা শুনবো, বহু বড় বড় আলেম ওলামা আসবে দূর দূরান্ত থেকে, তাদের মুখের দু একটা আলোচনা আমরা শুনবো, যদি আমার দিলে লেগে যায় দু একটা কথা। কথা বলেন ঠিক কিনা? ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগে না খারাপ লাগে? আমার বাজান না, দয়ার নবী মায়ার নবী আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে দোয়া করে, মালিক আমার চাচা আবু জেহেল অথবা ওমর, এই দুইজনের যে কোনো একজনকে তুমি কবুল করে নাও ইসলামের জন্য। এবার আল্লাহর রাসূল যখন আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে, আল্লাহ তাআলা কি ফিরায় দিতে পারেন? ফিরায় দিতে পারেন নাকি? জোরে জোরে বলেন, পারেন? আল্লাহ তাআলার রাসূল যখন দোয়া করলো, হঠাৎ করিয়া মক্কার মধ্যে একটা বড় মজলিস বসলো, সমাগম বসলো। এই সমাগমের মধ্যে মূল যে আলোচনাটা ছিল সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল্লাটা কোন ব্যক্তি আনতে পারবে, যেই ব্যক্তি আনতে পারবে তাকে এই রকম ভাবে বড় ধরনের একটা পুরস্কার পুরস্কৃত করা হবে। কথা বলেন ঠিক কিনা? বললো কোন যুবক আছো, কোন যুবক আছো রে, মুহাম্মাদের কল্লা আইনা দিতে পারবা? তখন সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেল, বলল আমি মুহাম্মাদের কল্লা আনবো। কি বলে? আমি মুহাম্মাদের কল্লা আনবো। তখন ওমর যখন দাঁড়ায় গেল, এরপরে ওমর আস্তে আস্তে তরবারি লইয়া যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের দিকে রওনা দিলেন, এবার ওমরের সাথে প্রতিমধ্যে দেখা হয়ে গেল একজন সাহাবা, তার নাম হলো নুআইম রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবা বলেন, হে ওমর, কই যাও তুমি, কই যাও? ওমর বলেন, আমি মুহাম্মাদের কল্যাণ আনতে যাই, মুহাম্মাদের যদি কল্যাণ আনতে যাই আমাকে এত এত পুরস্কার দেওয়া হবে। বলল, এরে ওমর ফারুক, তুমি মুহাম্মাদের কল্যাণ আনতে গিয়া তুমি তোমার বাড়ির দিকে রওনা দাও। সুবহানাল্লাহ, তুমি তোমার বাড়ির দিকে রওনা দাও। বলল, কেন রওনা দেব? বলল, তুমি যেই মুহাম্মাদের কল্যাণ আনতে যাও, ওই মুহাম্মাদের হাতে বায়াত হইয়া তোমার বোন ফাতেমা এবং তোমার ভগ্নিপতি কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে জোরে বলে আল্লাহু আকবার। বলে তুমি কার কল্যাণ আনতে যাও? তুমি যার কল্যাণ আনতে যাচ্ছ তার হাতে বাইয়াত হয়ে তোমার বোন এবং তোমার ভগ্নিপতি তো মুসলমান হয়ে গেছে, আগে তোমার নিজের ঘর সামলাও। সুবহানাল্লাহ। এবার হযরত ওমর তার ঘরের দিকে রওনা হইলেন। ঘরের দিকে রওনা হওয়ার পর এইবার ঘরের দরজার মধ্যে কড়া নড়া মারলেন। কি মারলেন? কড়া নড়া মারলেন। যখন তার বোন এবং ভগ্নিপতি বুঝতে পারলো ওমর এসেছে, তখন কোরআন পড়তেছিল তারা, কোরআনের পৃষ্ঠাগুলো বেডের মধ্যে লুকায় ফেললেন। কি করলেন? লুকায় ফেললেন যে ওমর যদি দেখে ফেলে আমাদেরকে মেরে ফেলবে। কিন্তু তারপরে বাহির থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে শব্দ গেল, আমার বোন কি যেন পড়ে, আমার ভগ্নিপতিও কি যেন পড়ে। যখন দরজাটা খুললো, খোলার সঙ্গে সঙ্গে তার বোন এবং ভগ্নিপতিকে প্রহার করা শুরু করলো। এবার যখন রক্তাক্ত করে ফেললো, রক্তাক্ত করার পর হাজার হইলেও তো নিজের বোন নিজের ভগ্নিপতি, নিজের বোনকে যদি রাগের মাথায় যদি মেরে ফেল, রাগের মাথায় যদি আমরা যদি রক্তাক্ত করে ফেলি, বা নিজের ভাইকে যদি আমরা রক্তাক্ত করে ফেলি, জমি জমা নিয়ে সাধারণত মারামারি লাগে, লাগে কি লাগে না? জমি জমার মারামারি আমরা লেগে গেছে। হঠাৎ করিয়া ভাইকে আমি আঘাত করেছি, আঘাত করার পর ভাই যখন চিৎকার করে কান্না করে, দিলের মধ্যে খোঁচা লাগবে কি লাগবে না? হযরত ওমর বড় একজন কাফের ছিল, এত বড় একজন নেতা ছিল, তার মনটা এত কঠোর ছিল। তারপরে ওমরের মনের মধ্যে কেন যেন একটা মায়া লেগে গেল। সুবহানাল্লাহ। ওমরের মনের মধ্যে একটা মায়া লেগে গেল। ওই যে রাসূল দোয়া করে, কি করে? ওই যে রাসূল দোয়া করে, কেন যেন ওমরের দিকে দোয়াটা চলে যায়। সুবহানাল্লাহ। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বন্ধু, তুমি যে বাণীটা তুমি পড়তেছিলা কেন যেন মনের মধ্যে লেগে গেল রে, এত ভালো লাগলো, এত ভালো লাগলো, তুমি কি বোন আমার একটু শোনায় বাণী। আল্লাহু আকবার। এবার বলল, এইভাবে তো কুরআনুল কারীম শোনানো যাবে না, তুমি আগে গোসল করো, গোসল করার পরে পবিত্র হয়ে যাও, এরপরে তোমাকে এই পবিত্র কুরআনুল কারীম শোনানো হবে। অতঃপর তাকে গোসল করানো হলো। আমি একটু সংক্ষিপ্ত করে দিচ্ছি, বয়ানতি দীর্ঘ, তারপরে আমি সংক্ষিপ্ত করে দিচ্ছি, সময় খুব সংক্ষিপ্ত, খুব অল্প, আমি 2-3 মিনিটের ভিতরে ইনশাআল্লাহ ছেড়ে দেবো। আপনাদের ভালো লাগতেছে তো ইনশাআল্লাহ? ভালো লাগতেছে তো ইনশাআল্লাহ? তো আপনারা যদি আশপাশে যদি চান ইনশাআল্লাহ আরো ভালো করে ইনশাআল্লাহ বয়ান করার চেষ্টা করবো। এখানে তো আমি আসছি ইসলামী সঙ্গীত গাওয়ার জন্য, তারপরেও হালকা একটু আলোচনা করলাম যে এলাকাবাসীর জন্য হালকা একটু আলোচনা করা উচিত। এটা হলো আমার নিজের এলাকা, আমার বাড়ি কাজীপাড়ার ওইদিকে, ইটপাড়ার ওইদিকে। এখানে আমাকে দাওয়াত করে আনছেন গজলের জন্য। তারপরে আমি বললাম না, আমার চর অঞ্চলেও কিছু বয়ান করা উচিত। অনেক জায়গায় মাহফিল টাফিল করি, ধামরার ওইদিকে আরেকদিন মাহফিল করলাম, আবার টাঙ্গাইলের ওইদিকে আরেকদিন প্রোগ্রাম আছে 16 তারিখে। তো তারপরেও আসলাম, করলাম নিজের এলাকায় একটু বয়ান করা উচিত। উচিত কি উচিত না? উচিত কি উচিত না? তো যাই হোক, আমার আলোচনায় ফিরে যায়। এবার হযরত ওমর বলে, বোন রে, এবার তো আমি পবিত্র হয়ে গেলাম রে বোন, এবার কি একটু তুমি শোনাইবানি কোরআন? এবার তার বোন কোরআন পড়ে পড়ে শোনায়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জোরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহু আকবার। আর জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
এভাবে যখন একের পরে এক কুরআনুল কারীম থেকে তিলাওয়াত করতে থাকে, ওমর এত কঠোর মানুষ হওয়া সত্ত্বেও ওমরের দিলটা আস্তে আস্তে গলে গলে নরম হয়ে যায়। আল্লাহু আকবার। হযরত ওমর, যার ভয়ে মক্কাবাসী কাঁপত, ওমরকে দেখে পিচ্চিগুলা কাঁপতো। পিচ্চিগুলাকে খালি যদি বলতো যে ওমর আসছে ঘুমিয়ে যাও, সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? যেরকম ভাবে আমাদেরকে আমাদের পিতামাতারা ঘুমের টাইমে আমরা যদি না ঘুমাই, ছোট পোলাপানদেরকে আমরা কি বলি যে ভূত আসলো ভূত আসলো, বলি কি বলি না? ওইরকম ভাবে আগে বলতো যে ওমর আসলো ওমর আসলো ঘুমিয়ে যাও, তখন সঙ্গে সঙ্গে পিচ্চি পোলাপানরা ঘুমায় যেত। কথা বলেন ঠিক কিনা? তো সেই ওমরের মতো মানুষ এই কুরআনুল কারীমের যখন তিলাওয়াত যখন শুনলে, শোনার সঙ্গে সঙ্গে দিলটা আস্তে আস্তে গলে গলে নরম হয়ে গেল। সেখানে বলে লিল্লাহি তাকবীর। কোরআনের জজবা। এবার হযরত ওমর যখন আল্লাহর রাসূলের দিকে রওনা দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের দিকে রওনা দিলেন। দরবারের দিকে রওনা দেওয়ার পর এবার সাহাবীরা যখন দেখলো ওমর আসে তরবারি লইয়া, কি লইয়া বাজান? ওমর আসে তরবারি লইয়া, বলে ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি হুকুম দিন, আপনি অর্ডার করুন। ওমর দেখেন কি নিয়ে আসে, তরবারি নিয়ে আসে, হয়তো আজকে কোনো কিছু হবে, আপনি অর্ডার করুন, আমরা ওমরকে আমরা হত্যা করে ফেলবো, ওমরের মাথায় প্রহার করে মাথাকে চার খণ্ডে বিভক্ত করে দিব। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জানে ওমর কেন আসে, রাসূল জানে যে ওমর কেন আসে। ওই যে আল্লাহ রাসূল দোয়া করতেছিল, ইয়া মালিক, মালিক গো আল্লাহ, তোমার কাছে আমার একটাই চাওয়া, তুমি ওমর অথবা